আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা অনলাইন নিউজ পোর্টালে কী করে নিউজ পোস্ট করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। ইমেলে আপনাদেরকে সব ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠানো আছে, সেগুলো ইউজ করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তারপরে পোস্টস, মাউসটা রাখার পর ডান পাশে আসবে, অথবা এই যে নিউতে মাউস রাখার পরও আসবে। পোস্টে রাখার পর অ্যাড নিউ পোস্টও ক্লিক করতে পারেন, নিউতে গিয়া পোস্টও ক্লিক করতে পারেন। Totally up to you. Post, add new post, একেবারেই সহজ। ফেসবুক যারা ব্যবহার করতে পারে নিউজ তারা পোস্ট করতে পারবে খুব সহজেই। এখানে দিবেন হেডিং। আসুন আমরা যুগান্তর থেকে একটা নিউজ নিয়ে আসি। সাপোজ এটা হলো একটা হেডিং, তিনবার ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে। আমরা কপি করে এখানে পেস্ট করে দিলাম। আর ছবির মাপ হবে 767 বাই 404। আমরা হেডিংটা এখানে দিয়ে দিলাম। আর ছবিটা আমরা সেভ করলাম, আমাদের ডেস্কটপে সেভ করি। সরি, এটা অন্য জায়গায় চলে গেছে। এটা করলাম Slider এ এখানে। আচ্ছা, এ হলো বডি। আমরা বডিটা কপি করলাম। হ্যাঁ, কপি করার পর এখানে পেস্ট করব। আমরা সাধারণত কি জানি যে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে, আর আপনাকে পেস্ট করতে হবে কন্ট্রোল শিফট এবং ভি। শিফট চেপে ধরার কারণ হচ্ছে এই নিউজে যদি কোনো কোড থেকে থাকে তাহলে সেটা আসবে না। তারপরও আসলো কি আসলো না সেটা এই যে আপনি টেক্সট মোডে ক্লিক করে দেখে নেন। তার মানে এই লেখা ছাড়া অন্য কোনো কোড নাই, যদি থাকে সেগুলো ডিলিট করে দিবেন। আচ্ছা, যদি থাকে সেগুলি কীরকম হতে পারে, ধরেন এরকম ডিপ, এরকম কিছু ইংলিশ লেখা থাকবে, এগুলি একটা একটা করে ডিলিট করে দিতে হবে। যেহেতু আমরা কন্ট্রোল শিফট ভি পেস্ট করেছি সুতরাং ওই কোডগুলো আসেনি। এই তো। আর এখানে ছবিটা আপলোড করে দিবেন, কাজ শেষ। আপলোড, সিলেক্ট ফাইলস, এই যে ছবি, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এই তারপর সেট ফিচার্ড ইমেজ। এখন এটা কোন কোন জায়গায় যাবে, ধরেন এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের মূল পেজ। এখন আমরা যে নিউজটা পোস্ট করছি সেটা যদি এখানে আনতে চাই তাহলে সিলেক্ট করতে হবে Slider. আমি পাবলিশ দিলাম, পাবলিশ দিয়ে দেখি যে এখানে আসছে কিনা। এই যে দেখেন আমরা এখন যে নিউজটা পোস্ট করলাম সেটা এখানে চলে আসছে। এখন আপনি চাইলে আরও ক্যাটাগরি দিতে পারেন, যেমন এটা কি নিউজ, এটা ডিআরইউর নতুন সভাপতি সালে সম্পাদক সোহেল। এটা আর কোথায় কোথায় দেওয়া যেতে পারে, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, চাইলে আপনি সব ক্যাটাগরিতে দিতে পারেন, ফটোগ্রাফিতে দেওয়া যায়, বা এই ক্যাটাগরি, এই নিউজটা যে ক্যাটাগরি জাতীয় নিউজ হিসাবে এটা দেওয়া যায়। তারপরে তারপরে আর কি দেওয়া যায়, আর দেওয়া যায় না, শেষ। আরেকটা ছোট্ট কাজ হচ্ছে এখানে ট্যাগ। ধরেন এই নিউজটা যদি মানুষ খুঁজতে যায় অনলাইনে, তাহলে কি লিখে সার্চ দিবে? ডিআরইউ। তাহলে ডিআরইউ দিয়ে এখানে ক্লিক করে পেস্ট করে এখানে অ্যাড দিয়ে দিবেন। তারপর ডিআরইউ নতুন সভাপতি সালে, এতটুকু দিতে পারেন। আবার পুরা হেডিংটা একটা দিয়ে দিবেন, আপনার কাজ শেষ, বা আপডেট দিয়ে দিবেন। এই তো এভাবেই অনলাইন নিউজ পোর্টালে নিউজগুলো পোস্ট করা হয়। আশা করি আপনি নির্দ্বিধায় খুব সুন্দর করে নিউজ পোস্ট করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে এটা, এখন এই নিউজটা আমরা ক্লিক করে বের করলাম, করার পর এই জিনিসটা আমরা ফেসবুকে শেয়ার করব। এই যে আমি ফেসবুকে ক্লিক করলাম, ফেসবুকে লগ ইন করার পর আপনি যে পেজের অ্যাডমিন সে পেজটাকে দেখাই দিবেন, তখন ওই পেজে এটা শেয়ার হয়ে যাবে। ধন্যবাদ, সালাম আলাইকুম।